তো লাস্ট একটা ইনকামের কথা বলবো, যেটা ডে ওয়ান থেকেই আপনার ইনকাম হবে, ঠিক আছে? ডে ওয়ান, ডে ওয়ান থেকে আপনাদের ইনকাম হবে। এইটা নিয়ে এখন আলোচনা করব। সেটা হচ্ছে কি, কি করবেন, একটা ইউটিউব চ্যানেল খুলবেন, বিভিন্ন দোকানে যাবেন, গিয়ে বলবেন এই যে আমার মতো রোড একটা মাইক কিনবেন, কিছু ইনভেস্টমেন্ট করতে হবে, কিছু করার নাই, ঠিক আছে? অল্প কিছু দিয়ে শুরু করেন। বিভিন্ন মানে যারা সেল করতেছে, বিভিন্ন গ্রুপ আছে যারা ভালো ভালো প্রোডাক্ট অনেক কম দামে সেল করে দেয়। আমি আমার যাত্রাটা এইভাবেই শুরু করছি। আমি বিভিন্ন গ্রুপে ঢুকছি, ঢুকার পরে দেখছি যে কোনটার দাম কিরকম, কত কমে পাওয়া যায়, ঠিক আছে? দরাদরি করে তাদের থেকে একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আমি কিনছি, ঠিক আছে? কিনে দেন হচ্ছে আমার লাইফের জার্নি শুরু করছি আমি। তো এখন তো ফেসবুকের একটা মার্কেট প্লেসই আছে, ওইখানে আপনি ঢুকলে আপনি অনেক দেখবেন মানুষ সেল করতেছে, গোপ্রো সেল করতেছে, মাইক সেল করতেছে, আপনি কম দামের মধ্যে কিনে ফেলতে পারবেন, ঠিক আছে? আপনি একটা গিম্বেল কিনবেন, গিম্বেলও না, আপনি একটা স্ট্যান্ড কিনবেন, উলানজিন একটা ট্রাইপড কিনবেন, যদি পারেন একটা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনবেন। খরচ বেশি হয়ে যাচ্ছে, অসুবিধা নাই, খরচ কমাই দিতেছি। আপনি একটা মোবাইল, আপনার যেটা মোবাইল আছে একটু ভালো কোয়ালিটির একটা মোবাইল কিনেন, একটা কেক মাইক কিনেন, ছয়শো টাকা দাম পড়বে, ঠিক আছে? আর একটা ট্রাইপড কিনেন, that's it. দশ মানে দশ হাজারের মধ্যে আপনার খরচ কমপ্লিট, মোবাইল বাদে, মানে একটু ভালো গ্যাজেটের মধ্যে বলতেছি আর কি। আপনি কি করবেন, আপনি বিভিন্ন শপে যাবেন, গিয়ে বলবেন ভাই আমার একটা চ্যানেল আছে, আমি আপনাদের প্রোডাক্টগুলো রিভিউ করতে চাই, কোনটার দাম কিরকম, কোনটার কি ফিচার, কোনটার কি স্পেসিফিকেশন, আপনারা কত ডিসকাউন্ট দিবেন, আমার কোড নিয়ে আসলে কত ডিসকাউন্ট আপনারা পাবেন, আপনি ভিডিও বানানো শুরু করেন, ঠিক আছে? ডে ওয়ানে কিভাবে ইনকাম করবেন? ডে ওয়ান থেকে আপনার প্রথম ইনকাম হবে কমিউনিকেশন। সবাইকে আপনি জানাবেন যে আপনার একটা চ্যানেল হয়েছে, সবাইকে আপনি সাবস্ক্রাইব করতে বলবেন, দশ জন পাঁচ জন আপনার যে কয়জন ফ্রেন্ড আছে সবাইকে আপনি রিকোয়েস্ট করবেন। ইনকাম মানে not only money, income সবচেয়ে বেশি হয় যখন আপনার কমিউনিকেশন নেটওয়ার্কিং ভালো থাকে, তখন আপনার ইনকাম হবে, ঠিক আছে? তার আগে হবে না। তো যখন আপনার কমিউনিকেশন বিল্ড আপ হবে, দেখবেন আপনার এক মাসের মধ্যে যদি ভালো প্রচার প্রচারণা করতে পারেন, আপনার আপনি বিভিন্ন শপ থেকে তখন কি করবেন, ডিস অফার নেবেন যে আমাকে যদি আপনার দোকানে আনতে চান আমাকে দশ হাজার টাকা দিতে হবে, যদি দশ হাজার টাকা দেন আমি আপনার দোকানে এসে সুন্দর করে ভিডিও করব, ওইটা এডিটিং করে দিব, এডিটিং করে আমি ইউটিউবে ছেড়ে দিব। যদি আপনার কাছে আরো কিছু টাকা থাকে, আমি বলবো প্রথম দিকে আপনি বুস্টিং করেন, ছোট ছোট বুস্টিং করেন, ছোট ছোট বুস্টিং করে আগে পাবলিক এঙ্গেজমেন্ট বাড়ান। যখন আপনি ভাইরাল হবেন তখন মনে করেন আপনাকে সবাই চিনবে। যেমন এখন বর্তমানে যারা পপুলার আছে টেক গ্যাজেট নিয়ে কাজ করে, মানে অনেকেই তো রিভিউ করে আসলে শপে গিয়ে গিয়েও, সবার নাম তো মনে থাকে না, বাট মামুনস ব্লগ একটা আছে আমি দেখি। তারপর অনেক আছে গাড়ির ফিচার নিয়ে আলোচনা করে, সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে আলোচনা করে, ওই যে বাইকের উপর থাপড় দিয়ে বলে যান পঞ্চাশ, যান চল্লিশ, যান পাঁচচল্লিশ, এরকম অনেক আছে, ঠিক আছে? তারপর দেখবেন যে প্রেশার কুকার, আরে ভাই এই নষ্ট প্রেশার কুকার ফেলে দেন, ভেঙে ফেলতেছে, এই এই প্রেশার কুকারের মধ্যে আপনি মুরগি থেকে শুরু করে গরু, বিফ, মানে সব ধরনের খাবার রান্না করতে পারবেন। সবাই চায় মার্কেটিং, আপনি গিয়ে শুধু তাদের কাছে অ্যাপ্রোচ করবেন, that's it, আর কিছু করার দরকার নাই। এই আইডিয়া নিয়ে আপনি ডে ওয়ান থেকে ইনকাম করতে পারবেন। আপনার যদি পুঁজি না থাকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে পুঁজি দিব।
ম্যানেজ করে দিব, টার্মস এন্ড কন্ডিশনের মাধ্যমে আমি আপনাকে পুঁজি দিব, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে কাজ করতে হবে, এটা হচ্ছে ব্যাপার। অলরেডি আমার সাথে এই নিয়ে তিনজন কাজ করতেছে, সো আমি এই ফিল্ডটা সম্পর্কে জানি, এটা আমি জানি। তারপর আপনি যদি ভার্সিটির স্টুডেন্ট হন, সেকেন্ড আইডিয়া আমি বলতেছি, আপনি যদি ভার্সিটির স্টুডেন্ট হন, আপনি এখন থেকে শুরু করে দেন, আপনার যদি টাকা দরকার পড়ে আপনি গ্যাজেট রিভিউ করেন, নট যে আপনার প্রোডাক্ট, আপনি আপনি বলতে পারেন ভাই আমাকে এখন মোবাইল কে দিবে একটা গ্যাজেট কে মানে রিভিউ করার জন্য, কেন দরকার আপনার গ্যাজেট? আপনি কি করবেন, আপনি একটা শপে যাবেন, গিয়ে বলবেন যে ভাই আপনাদের ক্যাটালগ দেন, আমি যা সেল করব আপনাদের কোটেশন দেন, আপনার প্রোডাক্টের দাম যদি হয় দুই হাজার টাকা, আমি যদি সেটা আড়াই হাজার টাকা সেল করে আপনাকে দুই হাজার টাকা বুঝিয়ে দিতে পারি, আপনার তো অসুবিধা নাই, আপনার তো লাভ সেলে, আপনি লাভ করবেন, আমি আমার প্রফিট আমারটা আমি বুঝে নিব, ঠিক আছে। আপনি ইউটিউব থেকে বিভিন্ন জায়গা থেকে আপনি প্রোডাক্টের স্পেসিফিকেশন সুন্দর একটা ভিডিও বানায় এডিটিং করে বিভিন্ন ছবি ভিডিও অ্যাড করে সুন্দর সুন্দর এডিটিংটা করে আপনি ওগুলো আপলোড করেন, ফেসবুকে আপলোড করেন, শেয়ার করেন, বন্ধুদেরকে শেয়ার করতে বলেন। যদি তারা শেয়ার না করে তাহলে আপনার বন্ধুই না, তারা তারা আপনাকে ওইভাবে মূল্যায়নই করে না। এই বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো, ঠিক আছে, যারা আপনার বিপদে না থাকবে। ওই যে সুখন ভাইয়ের কথাটা যে পই পই করে মনে রাখতে হবে, পই পই মনে রাখতে হবে, ঠিক আছে। তো আপনি শুরু করেন আস্তে আস্তে, যখন দেখবেন যে মানুষ আপনাকে চিনতেছে। এখন যেমন আমি সোহাগ ভাইয়ের এক্সাম্পলটা দিতে পারি, যে সোহাগ থ্রি সিক্সটি যে ভাই আছেন, তার সাথে আমার আহ প্রায়ই কথা হয়েছিল যখন আমি যখন আমি বিজনেস করতাম তখন। তারপর এটিসির যে ভাইটা আছে, তারপর ই টেক টেক রিভিউ করে স্যামজন, তারা তারা আজকে এই পজিশনে একদিনে আসছে না, একদিনে আসেনি, অনেক পরিশ্রম করার পরে তাদের এখন নিজস্ব ফ্ল্যাট আছে, নিজস্ব প্লে স্টেশন আছে, অফিস আছে, অফিস আছে, অফিস ট্যুর দেয়। তারপর জেপি স্টিম মানে জেমস প্রিন্স ভাই, যার থেকে আমি এডিটিং শিখছি আসলে, খুব ভালো একটা মানুষ, ঠিক আছে, তার থেকে আমি প্রিমিয়ার প্রো এডিটিং শিখছি আসলে। তো তারা কিন্তু একদিনে করে নাই, একদিনে তারা সবকিছু নিয়ে বসে নাই। তার একটা ভিডিওতে সে দেখাইছে যে সে বইয়ের উপর তার মোবাইলটা রাইখে আসে, খুব মানে লো কোয়ালিটির ভিডিও বানায়, সেটাকে সে প্রিমিয়ার প্রো চালানোর জন্য তার কাছে পিসি ছিল না, সে পিসিতে কোনো গ্রাফিক্স কার্ড ছিল না, কিচ্ছু ছিল না, সে অনেক সময় নিয়ে রেন্ডারিং করে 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 ভিডিও আপলোড করতো। একটা টাইমে এখন সে এখন সাকসেসফুল। সো আপনি ডে ওয়ান থেকে এগুলো শুরু করলে আপনার ইনকাম হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। শুধুমাত্র আপনাকে লেগে থাকতে হবে। অ্যাডভাইস চান, ইনভেস্টমেন্ট চান, আমি তো আছি, আমাকে নক দিবেন, আমি ব্যবস্থা করে দিব। বাট আমার কাছে আসার পূর্বে অবশ্যই আপনাকে মেক শিওর করতে হবে যে আপনি হাল ছেড়ে দিবেন না। যদি হাল ছেড়ে দেন, আমি আপনাকে দশ মিনিট অবজার্ভ করলেই বুঝতে পারবো যে আপনি কিরকম মানুষ, ঠিক আছে। সো ওইটা আগে আপনাকে সিকিউর করে আসতে হবে যে না ভাই, আমি আগামী পাঁচ বছর এরকম একজন পার্সন হয়ে যাব, আমি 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 সোহাগ ভাইয়ের মতো একজন ইউটিউবার হবো, বা আমি জেমস প্রিন্স ভাইয়ের মতো একজন টেক গ্যাজেট রিভিউয়ার হবো, ঠিক আছে। ওইরকম যদি আপনার মধ্যে আমি পটেনশিয়ালিটি দেখি, I will invest you.